জীবনে ভালো কিছু করতে চাচ্ছেন, একটু সাবধানে থাকবেন। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য কিছু চারিপাশের লোক আছে, যাকে সাঁতারটা আপনিই শিখিয়েছেন। কি ভেবেছ ভুলে গিয়েছি? ঠিক ভেবেছ, কারণ বেইমানদের আমি একদম মনে রাখি না। যে ব্লক লিস্ট অপরিচিত মানুষের জন্য তৈরি করা হয়েছে, সেই ব্লক লিস্টে আজকে পরিচিত মানুষের জন্য ইউজ করা হচ্ছে। কি বুঝলেন এই দুনিয়ার মানুষগুলো? এই দুনিয়াটা এমন একটা জায়গা, এইখানে মিথ্যা কথা বলবেন সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করবে, আর সত্যি কথা বলবেন সবাই প্রমাণ খুঁজবে। এটাই দুনিয়া। রূপ আর টাকা দেখে নয়, ব্যবহারে মানুষ চিনে। চিনি আর লবণ দেখতে একে হলেও স্বাদ কিন্তু আলাদা আলাদা।
गुलाबी साडी आणि लाली लाल।